দাদা পেমেন্টটা আপনার দোকানে খাবার গুলো কিন্তু খুবই ভালো হয়েছে কিন্তু সব থেকে ভালো হয়েছে মোমোটা আচ্ছা আবার আসবেন হ্যাঁ বাবু আমার বউয়ের খুব শরীর খারাপ মাসের দিলে খুব ভালো হতো মাসে কোনো না সামনে মাসে নিজে না এ কথা বলুন না তাহলে আমার বউ চিকিৎসা না পেয়ে মারা যাবে বাবু কারের কাছে বক বক করে মাথা তো কাজ করা হলে কাজ কর না হলে বেরিয়ে যায় এখান থেকে যা যা ভাত ছড়ালে কাজের অভাব হয় না দাদা আপনার দোকানের খাবারে আগের মতো আর টেস্ট নেই এইভাবে চললে আমার দোকানটাই বন্ধ হয়ে যাবে চাই গিয়ে রামুকেই ডেকে আনি আরে বাবু আমার বাড়িতে এসু বসু হ্যাঁ আসছি কালকে কাউকে দেখছি না তোর বউ কই তবু টাকা জোগাড় করতে পারেনি বলে বউটাকে বাঁচাতে পারেনি শুনে খুব খারাপ লাগলো কিন্তু তোকেও তো বাঁচতে হবে কাল থেকে কাজ চলে আসিস না বাবু যে কাজের টাকা আমার বউটাকে বাঁচাতে পারেনি সে কাজ আর আমার দরকার নেই হ্যাঁ বন্ধুরা গরিবের কষ্টের দাম মেরে কেউ কেউ সুখী হতে পারে না